ভাই কি কম ধরা যাবে কিছু কাকা? পালং শাক কি কম রাখা যাবে? কম রাখবেন নি কত? ওটা দেখো তো, ওই শাক ভালো না, ওটা পালং শাক নাকি ওটা? মামা ওটা কি পালং শাক নাকি? পালং না সরিষা? কত? হাফ কেজি 20 টাকা দিলে হয় না? 20 টাকা দিলে হয় না হাফ কেজি? পরে মুগরি কত? কালকে তো আপনি গিয়ে দেখলাম, কালকে না পরশু দিনে প্রোগ্রামে দেখলাম, খোকন পার্কের সামনেতে যাচ্ছে। কত মুগরি? কত মুগরি? কত? হ্যাঁ, কম রাখা যায় না? একটা দেন তো, একটা দেন তো, একটা মাঝারি সাইজ দেখে দেন। দাম হলো কত ডি? ওজন কত ডি? কয় টাকা দাম হলো? 335, 30 টাকা দিলাম। হ্যাঁ, এই যে গাড়ি স্ট্যান্ডটা করি, মুগরি কিনলাম। টাকা লাইন একটু তাড়াতাড়ি দেন না, টাকাটা দিয়ে দিলাম। এই যে বাসায় থেকে বের হলাম, গাড়ি স্টার্ট দিলাম বাজার যাওয়ার জন্য। সামনে আমার জন্য মিস্ত্রি অপেক্ষা করতেছে, দেখা যাক কোন বাজার নিয়ে যাবা। এই যে মিস্ত্রি কিন্তু লুঙ্গি ঠিক করিচ্ছে। ব্যাগ বুক লিছো কিছু? ব্যাগ বুক লিছো? এই যে দেখেন, ব্যাগ ছাড়াই কিন্তু মিস্ত্রি বাজার যাচ্ছে। দেখি আজকে কোন বাজার নিয়ে যায় মিস্ত্রি আমাকে। আজকে কোন বাজার নিয়ে যাবা?
চলো যাই ধাপ বাজার।
এটা হচ্ছে আমার এলাকার ইটাপাড়ার একটি রাস্তা, আর এই রাস্তা ধরেই আমার সামনের দিকে আমার বাসা। এখন আমরা যাচ্ছি মূলত বাজারে, যেহেতু আজকে শুক্রবার, এই জন্য ভালো মন্দ কিছু কেনা লাগবে, এই জন্যে বাজারে যাচ্ছি। একটু আগেই একটা বাজার থেকে ঘুরে আসলাম। বাজারে একটা মানে আর কি মুগরি কেনা লাগবে, মুগরি, যেটা আমরা bogura ভাষায় মুগরি বলি, সেটা মানে কেনা হয় নাই। আর এই মুরগি কেনার জন্যই এখন আবার বের হয়েছে বাজারে যাওয়ার জন্য। তো এখন মূলত আমরা যাব আমাদের পাশের এলাকায় ন্যাংরা বাজার নামে একটা বাজার আছে, এই বাজারে দেখা যায় এই বাজারে মুরগি পাওয়া যায় না। আমাদের এলাকার একটা অবিবাহিত ছেলে যাচ্ছে, এই যে আপনারা দেখলেন কত সুন্দর হ্যান্ডসাম চেহারা। আর এই ছেলের জন্য আপনারা যদি মানে কোনো মেয়ে যদি খোঁজ থাকে তাহলে অবশ্যই জানাবেন, কারণ এই ছেলেটা কিন্তু বিয়ের জন্য পাত্রী খুঁজতেছে। আজকে দেখাবো আমাদের মানে যেই মানে বাড়িতে যাওয়ার জন্য যে রাস্তা, এই রাস্তার সামনে একটা বিশাল বড় একটা যমুনা সেতু পড়ে। আর এই যমুনা সেতুই আপনাদেরকে এখন দেখাবো। তাহলে দেখুন, সামনে গেলেই কিন্তু আমরা সেই আমাদের যমুনা সেতু দেখতে পারবেন। এই যে দেখেন শুরু হয়ে গেছে কিন্তু আমাদের মানে যমুনা সেতু। এই যে সামনে একটা ভাই নিয়ে যাচ্ছে। এই যে আমরা কিন্তু আমাদের বাড়ির যাওয়ার সেই যমুনা সেতু পার হলাম। আর একটু পরেই হাই রোড, আর এই হাই রোড ধরেই আমরা আজকে বাজারে যাব মুরগি কেনার জন্য। তো অলরেডি চলে যাচ্ছি হাই রোডের পাশে। এই যে কত সুন্দর দেখেন ফ্লাইওভার। আমাদের bogura তে কিন্তু এরকম অনেক ফ্লাইওভার আছে। তার মধ্যে আমার কাছে আমাদের এই বারোপুর ফ্লাইওভারটাই বেশি সুন্দর লাগে মনে হয়। আর আপনাদের যারা bogura বাড়ি তারা হয়তো অবশ্যই জানেন আমাদের তিন মাথা রেল গেটে একটা অনেক বড় একটা ফ্লাইওভার আছে। এই ফ্লাইওভারও কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন এখানে কিন্তু মোটামুটি একটু গাড়ি ঘোড়া দেখা যাচ্ছে। এই যে দেখেন একটা মহিলা কি হারে পার হচ্ছে, অল্পর জন্য বেঁচে গেল, না হলে এই তো একটা দুর্ঘটনাও ঘটলে ঘটতে পারতো। আর এটা হচ্ছে BF Shaheen school and college, এটা মূলত বারোপুর অবস্থিত। এই যে আমার সামনে একটু গেলেই বাংলাদেশ বিমান বাহিনী, বা যেটাকে আমরা স্থানীয়ভাবে রাডার অফিস বলে থাকি, এটা কিন্তু সামনে এই যে গেটটা দেখতে পারতেছেন, এটা হলো রাডার অফিস, বাংলাদেশ বিমান বাহিনীর গেট। একটা মুগরি কিনলাম, মুগরি কেনার জন্যই আসছিলাম মূলত বাজার। কয় টাকা দাম হলো? কত ডি ওজন কত ডি? কয় টাকা দাম হলো? 335, 30 টাকা দিলাম। এই যে গাড়ি স্ট্যান্ডটা করি, মুগরি কিনলাম। টাকা লাইন একটু তাড়াতাড়ি দেন না। মুগরি কিন্তু কিনেছি, এই যে মিস্ত্রি হাতে দেখেন, এই মুগরিটাই কেনার জন্য আমরা এখানে চলে আসছিলাম। তাহলে চলো এখন আমরা বাড়ির দিকে রওনা দেই। কোন দিক দিয়ে? সমস্যা নেই, চলো ওঠো। এই যে এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। এদিক দিয়ে কোনো কাজ আছে কি তোমার?
এখন কিন্তু আমরা ফাইনালি রওনা দিচ্ছি বাড়ির দিকে। আমাদের মুরগি কেনাকাটা শেষ। মিস্ত্রি কিছু কিনতে চাইছিল, কিন্তু আর কি দাম বেশি হওয়ার কারণে কেনা হলো না, অন্য কোনো দিন কিনবে। তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য পেজটি ফলো করে রাখবেন। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।